The Life Express.
Friends, এখন আছি ভেলোরের সিএমসিতে। আজকের এই ভিডিওতে সিএমসির ইতিহাস, এখানকার চিকিৎসা পদ্ধতি, দেশি এবং বিদেশি পেশেন্টরা কিভাবে সহজে চিকিৎসা পেতে পারে এবং ভেলোরের থাকা খাওয়া নিয়ে গুরুত্বপূর্ণ তথ্য থাকছে। Christian Medical College and Hospital, সংক্ষেপে সিএমসি, এটি একটি শিক্ষামূলক এবং গবেষণা প্রতিষ্ঠান এবং ভারতের তামিলনাড়ুতে অবস্থিত একটি তৃতীয় কেয়ার হাসপাতাল। এটি জাতীয় এবং আন্তর্জাতিকভাবে খ্যাতিসম্পন্ন ভারতের বিশিষ্ট এবং সুপরিচিত চিকিৎসা গন্তব্যস্থলগুলোর মধ্যে একটি। এছাড়াও এটি ভারতের শীর্ষস্থান অর্জনকারী হসপিটালের মধ্যে একটি। উনিশশো সালে ডাক্তার ইদা সোফিয়া স্কুডার তার বাবার বাড়িতে একটি মাত্র বেড দিয়ে এই হসপিটাল চালু করেন। তবে এই হসপিটাল চালু করার আগে লম্বা ইতিহাস রয়েছে, বড় আলোচনা হয় তাই তুলে ধরলাম না। এখন যেখানে দাঁড়িয়ে আছি এটাই হচ্ছে হসপিটালের মূল জায়গা, প্রধান বিল্ডিং। তারপর আউটসাইডে অনেক বিল্ডিং রয়েছে, অনেক বড় এরিয়া জুড়ে সব কিছুই দেখাচ্ছে আস্তে আস্তে। সিএমসির ওয়েবসাইট থেকে অনলাইনে অ্যাপয়েন্টমেন্ট নিলে দেশি বিদেশি পেশেন্টদের দেরি কম হয়, খুব তাড়াতাড়ি চিকিৎসা হয়ে যায়। এই বোর্ডে দেখছি ইমার্জেন্সি বিভাগ এবং চেস্ট পেইন ইউনিট ইন্ডিকেশন দেওয়া আছে, এইদিকে যেতে হবে। এরকম অসংখ্য ইন্ডিকেশন আছে। এই রিসেপশন কোথায়, পেডিয়াট্রিক, ইমার্জেন্সি মেডিসিন সব কিছুই এখানে দেওয়া আছে, ওপিডি বিল্ডিং, এইভাবে সব নির্দেশনা দেওয়া আছে। যারা নতুন তাদের অবশ্যই প্রথমে এসে ইনফরমেশন ডেস্ক বা রিসেপশনে যেতে হবে, তারপর সব কিছু খুলে বলতে হবে, ওখান থেকে নির্দেশনা দেবে যে কোথায় থেকে কোথায় যেতে হবে, তারপর অ্যাপয়েন্টমেন্ট কীভাবে নিতে হবে সব কিছু বলে দেবে রিসেপশন থেকে। তাই কারো হেল্প না নিয়ে সরাসরি রিসেপশনে যাওয়া উচিত। এখন আমরা রিসেপশনে যাচ্ছি।
তবে ভাষাগত প্রবলেম আছে এখানে, ইংলিশ বা হিন্দি জানতে হবে ভালোভাবে, তা না হলে খুব মুশকিল, বিশেষ করে ইংলিশ। এবং এখানে অনেক গাইড পাওয়া যায়, গাইডের হেল্প নেওয়া যায়, কিন্তু তারা বিনিময়ে বেশ টাকা নেয়, তিন হাজার বা পাঁচ হাজার বা চার হাজার এরকম টাকা নেয়। যারা হিন্দি বা ইংলিশে জানেন না তাদের জন্য খুব কষ্টকর। রিসেপশনের কাছেই চলে এসেছি। চিকিৎসা নেওয়ার শুরুতেই প্রথমে বিদেশিদের আসতে হবে C M C I R O nine hundred B inquiry and fee registration, এখানে আসতে হবে। রিসেপশন থেকে বেশ দূরে এই বিল্ডিং, তবে ওখানে যত সিকিউরিটি গার্ড আছে প্রত্যেক মোড়ে মোড়েই তারা দেখিয়ে দেবে, তাদেরকে জিজ্ঞাসা করলেই। বিদেশিদের জন্য কী কী কাগজপত্র লাগবে সেই চার্ট আমি তুলে ধরলাম, আপনারা একটু জুম করে দেখে নেবেন। এই প্রথম কলার দুটো কালার দেখতে পেলাম, খেতে ইচ্ছে করলো ভিন্ন কালারের কলাটি, খয়েরি রঙের, তাই দুটো কলা খেয়ে নিচ্ছি, দেখি কেমন লাগে। বিদেশিদের জন্য কি কি কাগজপত্র লাগবে সেই চার্টটি দেখলাম বাংলায় লেখা, তার মানে বোঝা যাচ্ছে এখানে বেশিরভাগ বাঙালি, বিশেষ করে বাংলাদেশি এখানে প্রচুর ট্রিটমেন্টে আসে, তাই বাংলায় লেখা। খুব মজা লাগলো। ইন্টারন্যাশনাল পেশেন্ট অফিস এখানে দেওয়া আছে নয়শো বি, তো সেখানেই এখনও দাঁড়িয়ে আছি। এই নিচের কাজ শেষ হলে উপরে যেতে হয়, সেখানে পাঁচশো টাকা দিয়ে একটা কার্ড করতে হয়, পেশেন্ট কার্ড করতে হয়। ওই কার্ডটি অনেক গুরুত্বপূর্ণ, সেখানে পেশেন্ট আইডি নাম্বার থাকে ওখানে, সেখানে যত চিকিৎসা হবে সেই পেশেন্টের সমস্ত তথ্য ওই আইডিতেই থেকে যাবে। কার্ডটি অনেকটা ব্যাংকের এটিএম কার্ডের মতো এবং ওটাকেই রেজিস্ট্রেশন বলে। সেখানেই রোগীর বর্ণনা অনুসারে আপনাকে অবশ্যই অ্যাপয়েন্টমেন্ট দিয়ে দেবে, প্রাথমিক অ্যাপয়েন্টমেন্ট সেখান থেকে স্টার্ট হয় ট্রিটমেন্টের প্রাথমিক পর্যায়ে। সেই অ্যাপয়েন্টমেন্টেই লেখা থাকবে তারিখ, সময় এবং কোন বিল্ডিংয়ে কোন ডাক্তার দেখবে, সব তথ্য ওখানে থাকবে। সেই সময় অনুসারে যেতে হবে ডাক্তারের কাছে সেই বিল্ডিংয়ে। সেই বিল্ডিং খুঁজে না পেলেই প্রচুর সিকিউরিটি গার্ড আছে, প্রত্যেক মোড়ে মোড়েই আছে। সেই সিকিউরিটি গার্ডকে জিজ্ঞাসা করলেই তারা দেখিয়ে দেবে, কোনো সমস্যা নেই। তবে যে সময় ডাক্তার দেখানোর কথা রয়েছে তার আধা ঘন্টা আগে গেলে খুব ভালো হয়, তাহলে সিরিয়ালটা কম হয়। Silver gate new private registration, এই অফিসে দেশি এবং বিদেশি যারা আছেন, বিশেষ করে ইন্ডিয়ান এবং ইন্ডিয়ানের বাইরে যারা আছে, প্রাইভেটে এখানে রেজিস্ট্রেশন করতে পারে এবং এখানকার ফি হচ্ছে আটশো টাকা। ডাক্তারের ভিজিট হিসেবে নেয়। নয়শো বি যেটা দেখিয়েছিলাম একটু আগে, সেটার ভিজিট মাত্র দেড়শো টাকা। তবে আমার দেখে মনে হয়েছে প্রাইভেট বা জেনারেল দুটোতেই চিকিৎসা অনেক সুন্দর হয় এবং মোটামুটি সময় একই রকমই লাগে। আর একটি কথা না বললেই নয়, সিএমসিতে treatment করতে আসলে অবশ্যই মিনিমাম এক মাস সময় নিয়ে আসতে হবে, তা না হলে treatment ভালো হবে না। আর এখানে এইট্টি থেকে নাইনটি পারসেন্ট পেশেন্ট হচ্ছে বাংলাদেশি। এখানে প্রায় প্রতিদিন দশ থেকে বারো হাজার পেশেন্ট সেবা নেয়। সে কারণেই অনেক ধৈর্য ধরে এখানে treatment করাতে হয়, যার কারণেই সময় লাগে। তবে চিকিৎসা অনেক ভালো হয়, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। বিশাল বড় জায়গা জুড়ে এই হসপিটাল। ওপিডি ব্লক দেখতে পাচ্ছি। এই হচ্ছে সিএমসি হসপিটাল। এটা হচ্ছে সিএমসির উল্টো দিকের চিত্র। বিভিন্ন ধরনের দোকান দেখতে পাচ্ছি। রাস্তার সোজা দেখতে পাচ্ছি একটা পাহাড় দেখা যাচ্ছে। আসলে ভেলোর শহরটি চতুর্দিকে পাহাড় দিয়ে ঘেরা, আসলেই বুঝতে পারবেন। এখন দেখতে পাচ্ছি রাতের চিত্র ভেলোর শহরের। সিএমসির কাছেই একটি মোড় আছে, সেটার চিত্র। এই যে সিএমসির ওয়াল দেখতে পাচ্ছি, এখান থেকেই সিএমসি দেখা যায়। এদিকে সিএমসি যেতে হয়। ভেলোরের সাউথ ইন্ডিয়ান খাবার তৈরি হচ্ছে, সেটা দেখতে পাচ্ছি, কি চমৎকারভাবে তৈরি করছে। তবে যত চমৎকারই তৈরি করুক না কেন, আমরা যারা বাঙালি আছি আমরা এই খাবারে অভ্যস্ত নই, আমরা খেতে পারি না, তাই কোনো খাবারই খেতে পারিনি। সিএমসিতে treatment করতে হলে প্রথমত ধৈর্য নিয়ে থাকতে হবে। তারপর যে কোনো ইনফরমেশনের জন্য রিসিপশন বা ইনফরমেশন ডেস্ক এবং সিকিউরিটি গার্ডের সাহায্য নিতে হবে। এই কটা জিনিস মাথায় থাকলেই আর কোনো সমস্যা নেই। আর কয়েকদিন ঘোরাঘুরি করলে এমনি সব কিছু শিখে যাবে।
রাতের সৌন্দর্য দেখার জন্য সিএমসিতে চলে এসেছি। এই হচ্ছে ক্রিস্টিয়ান মেডিকেল কলেজ, এটা হচ্ছে প্রধান গেট হসপিটালে ঢোকার। তবে ভেলোরের যে সিটিং বাসগুলো আছে কি দারুণ দেখতে, দারুণ আলোকসজ্জায় সজ্জিত। ভেলোর সিটিতে ঘুরতে ঘুরতে গরুর গাড়ি দেখতে পেলাম। তবে গরুর শিং দুটো ব্যতিক্রম, গাড়িটাও ব্যতিক্রম। এই হলো ভেলোর সিটির সৌন্দর্য। এখন শহর ঘুরে ঘুরে দেখছি। এখানে থাকতে গেলে যেহেতু আমরা সাউথ ইন্ডিয়ান খাবারে অভ্যস্ত নই, আমাদের যে হোটেলে থাকবো সেই হোটেলের রান্না করে খেতে হয় এবং সেটাই সাশ্রয়ী। এখানে জিনিসপত্রের দাম খুবই কম, মাছ মাংসের দাম অনেক কম, তাই সমস্যা হয় না। যেহেতু treatment এর জন্য অনেক সময়ের দরকার, যার কারণে এখানে ভালো হোটেল খুঁজতে হবে। এখন সেই হোটেল বিষয়ে আলোচনা করব। আমরা এই হোটেলে উঠেছি, জিকে হোটেল। এখানে সবাই বাঙালি এবং সিসিটিভি ক্যামেরা নিয়ন্ত্রিত হয়। বেশিরভাগ বাঙালি এখানে আছে, বাংলাদেশি সব থেকে বেশি। মোবাইল নাম্বারের ছবি দিয়ে দিলাম, লাগলে নিতে পারেন। তবে যে হোটেলে থাকবেন সেই হোটেল থেকে একটা ফর্ম, সিএ ফর্ম থানায় জমা দিতে হবে, এটা অবশ্যই করতেই হবে। এরা তিনজন মিলেই হোটেল পরিচালনা করে। মোটামুটি ছেলে খুবই ভালো, ডাকলেই যখন তখন সব সময় পাওয়া যায়, কোনো সমস্যা নেই, খুব ভালো ছেলে এরা।
একজন হচ্ছে কি নাম তোমার? বাসুদেব, তারপর হচ্ছে বিকাশ, তারপর সুদীপ বাবু। এই হলো।
এখানে এসি নন এসি দুই ধরনের রুমই আছে। পাঁচশো থেকে বারোশো তেরোশো পর্যন্ত ভাড়ার রুম আছে। যার যেমন দরকার সে সেরকম ভাড়ার রুম নিতে পারে। এই হচ্ছে হোটেলের পরিবেশ, অনেক ঝকঝকে, খুব ভালো, ভালো লেগেছে। এখানে রান্নার ব্যবস্থা রয়েছে, এই রান্নার ব্যবস্থা রয়েছে সেপারেট, যাদের ইচ্ছা তারা এখানে রান্না করে খেতে পারে। হোটেলের ছাদ থেকে এই ছবি তোলা, পাহাড়ের ছবি, খুব পাশেই রয়েছে পাহাড়, সেই পাহাড়েও ঘুরতে গিয়েছিলাম, সেই ছবি থাকছে পরবর্তী ভিডিওতে। সো ফ্রেন্ডস, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।